হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম, তো দেখতে থাকো কেমন লাগে ভিডিওটা। আশা করি খুবই ভালো লাগবে। ঝাড়ু দিতে লেগে গেছে সকালে উঠে। দেখো বিছানার চাদরগুলা সব পাট করে নিচ্ছি। আর বাইরে তো খুবই বৃষ্টি হচ্ছে আজকে। আজকে রবিবার বৃষ্টি হচ্ছে। তোমাদের এদিকে কাদের কাদের রবিবার দিন বৃষ্টি হচ্ছে? আর তোমরা তো এটা ভাবছো যে আজকে কেন দিদিভাই চশমা পরে বেড়াইছে আমাদের সামনে। হ্যাঁ গো, কি মাথার যন্ত্রণা। কালকে শনিবার ছিল, কালকে তো ভিডিও দিতে পারিনি তোমাদের দিকে, তো কি মাথার যন্ত্রণা। তো আজকে ওই জন্য চশমা পরে ভাবলাম একটা ভিডিও করি তোমাদের সাথে। এত মাথার যন্ত্রণা, কালকে সারাদিন মানে যা হোক করে কাজগুলা করেছি, রান্না বান্না, তো তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারিনি, খুবই মাথার যন্ত্রণা। কাজ সেরে স্নান টান করে জামা কাপড় টাপড় ধোয়া হলো, তো চলে এসলাম তোমাদের সঙ্গে এবারে গল্প করতে। দেখো আবহাওয়াটা আজকে এত কিছু ধোয়া হয়েছে, এত কিছু ধোয়া হয়েছে। দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আছি, এবারে জামা কাপড় মিলা হবে, বারান্দার দিকে মিলে দেবো। বৃষ্টি হচ্ছে আজকে তো আর রোদ নেই, তারপরে রান্না বসানো হবে। চলো দেখতে থাকো। বারান্দায় মিলে দিয়েছি, কতগুলো আছে। রান্না করবো বলে এই যে সব কেটে ধুয়ে রাখছি। এখানে হবে উচ্ছে আলু ভাজা, আর এখানে ভেন্ডির তরকারি, ওখানে ডাল হবে, কলাই আছে মুগ ডাল, আর এখানে মেয়ের দুধ গরম হচ্ছে, আর এদিকে ভাতের জল বসে দিচ্ছি। চলো দেখতে থাকো, রান্নাটা করে নিই। মশলাটা পিষে দিচ্ছি, তরকারি করবো বলে। কেটে আমার মতন ছিল মশলা পিসো, কমেন্ট করে জানিও। দেখো আবার চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা থেকে তো আসাই হয়নি তোমাদের কাছে, তো আবার রাত থেকে চলে এসেছি ওই 9টার পরে রান্না করতে। তো আজকে কি কি রান্না হবে দেখতে থাকো, রাত্রে কি কি রান্না হবে। আজকে রান্না হবে আলু পরোটা আর এই যে আলুর দম। চলো দেখতে থাকো। আটাটা মাখিয়ে নিই।
মাখিয়ে দিই আটাটা। আটাটা মাখানো হয়ে গেছে। চলো আলুটা মাখিয়ে দিই। আলুটা মাখিয়ে নিচ্ছি। তারপরে এবার মশলাটা কষে আলুটাই মাখাতে হবে। আলুর পরোটার জন্য মশলাটা কষে দিচ্ছি, এই আলুটা মাখাবো। তো ভাবলাম একসঙ্গে এবারে আলুর দমেরও মশলাটা করলে দিয়ে দেবো। নুন দিয়ে মাখিয়ে নিই আলুটা। আলুর তরকারির জন্য আলুটা লাড়তে বসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা স্টবে কারি পাতার গাছ লাগাইছিলাম, যে গাছটা হয়েছে, পাতাগুলা আজকে প্রথম তরকারি রান্না করতেছি। প্রথম গাছের পাতা দিয়ে তরকারি রান্না হচ্ছে।
তরকারিটা আগে করে নিই, তারপরে পরোটাটা পুরগুলো ভরবো। আলুর সঙ্গে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপরে পুরটা ভরবো আটার মধ্যে, তারপরে বেলে ভাজবো। একা হাতে করতে করতে টাইম লাগে। কি হলো? দেখো, আমার মেয়ে আলু খাবে বলে আগে দিকে বসে পড়ছে। আমি আলুগুলা ভরবো আটার মধ্যে, আর ও আগে দিকে এসে বসে পড়ছে আলু দিবে বলে। কি আলু খাওয়া। দেখো, এই যে লেচি করতেছি, করে আলুগুলা ভরবো লেচির মধ্যে, মানে লেচি মানে আটার মধ্যে, তারপরে ভরে বেলবো, তারপরে ভাজা হবে। খাওয়া দাওয়া করে আবার চলে এলাম তোমাদের কাছে। তো ভিডিওটা এখানে পর্যন্তই। তো কেমন লাগলো তোমরা জানিও। আর ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার কালকে আসবো। তো গুড নাইট।